সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি বাইতুল মোকাররমের দক্ষিণ পাশের গেটে। এই মুহূর্তে আমি আছি ঢাকা থেকে নারায়ণগঞ্জ বাস টার্মিনালে। আজকে রাজপথে নতুন একটি পরিবহন যুক্ত হতে চলেছে, তারই মহরত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যে পরিবহনটি আজকে রাজপথে যুক্ত হবে সেটি হচ্ছে সৃজন ট্রান্সপোর্ট। তো সৃজন ট্রান্সপোর্টের যে কর্তৃপক্ষ রয়েছে, আমরা তাদের কাছে জানতে চেষ্টা করব আসলে তাদের এই পরিবহন সেবাটা যাত্রীরা কিভাবে পাবে, তারা যাত্রীদেরকে কিভাবে সেবা প্রদান করবে সে বিষয়ে তার কাছে বিস্তারিত জানব। আপনাদের যে সৃজন ট্রান্সপোর্ট, এটার যাত্রা কি আজ থেকেই শুরু হবে?
জি, আজ থেকে শুরু হয়েছে অলরেডি। আমাদের নারায়ণগঞ্জে অলরেডি মিলাদ পরে এটা শুভ উদ্বোধন করা হয়েছে।
যাত্রীরা যে আপনাদের গাড়িতে চলাফেরা করবে, তাদের আসলে আপনারা কিভাবে সেবা প্রদান করবেন? আপনাদের গাড়িতে যারা থাকবে, কর্তৃপক্ষ যারা থাকবে, সুপারভাইজার, কন্ট্রাক্টর, হেল্পার যারা থাকবে, ড্রাইভার যারা থাকবে, তাদের মাধ্যমে যাত্রীদের কিভাবে সেবা প্রদান করবেন, তাদের সাথে কেমন আচরণ করবেন, এটা একটু বিস্তারিত আমাদের জানান।
আসলে আমাদের এই পরিবহন সেক্টরগুলো এত অনিয়মের মধ্যে ডুবে গেছিল যে যাত্রীরা গাড়িতে উঠে খুব বিরক্ত বোধ করত। তো আমাদের চিন্তাধারা, যাত্রীদেরকে অন্তত ক্লান্তি শেষে যখন তারা ঘরে ফিরবে বা তাদের কর্মক্ষেত্রে আসবে, তখন আমরা যেন তাদেরকে মানসিকভাবে একটা সাপোর্ট দিতে পারি, গাড়িতে বসে যেন তারা বিরক্ত না হয়, সেজন্য আমরা আমাদের এই রোডে বিশটি গাড়ি নামতেছে এবং আমাদের আরও দুইটি লাইন চালু হচ্ছে, মোট চল্লিশটা গাড়ি আমরা লাইনে চলবে। তা আমরা শুরুতে আমরা আমাদের প্রত্যেকটা গাড়ি সম্পূর্ণ অত্যাধুনিক এসি নিয়ন্ত্রিত গাড়ি এবং আমাদের গাড়ির মধ্যে আপনার এই কি বলে মোবাইলে কথা বলার জন্য আপনার ইয়ে লাইন থাকবে, ওয়াইফাই লাইন থাকবে এবং আমাদের যারা ড্রাইভার, আমাদের প্রতিটি ড্রাইভার অন্তত শিক্ষিত ড্রাইভার এবং হেল্পার যারা, এদেরকে আমাদের আমরা মানসিকভাবে এদেরকে আমরা লাইনে আসার আগে আমরা ওদেরকে প্রশিক্ষণ দিয়েছি যে একজন যাত্রীকে কিভাবে সেবা দেওয়া যায়, যাত্রী কিছু বললে তার বলার আগে যেন তার চাহিদা পূরণ করা যায়, সমস্যা দূর করা যায়, আমরা তাদেরকে মানসিকভাবে সেভাবে তৈরি করেছি। এবং আমরা অন্য অন্য যে গাড়িগুলো চলতেছে তাদের চেয়ে আমাদের যে ভাড়ার পরিমাণটাও কিছুটা আমরা কম নির্ধারণ করেছি। আমি আশা করি আমাদের গাড়িতে যাত্রীরা ওঠার পর তারা নিজেরাই বলবে যে না, সৃজন ট্রান্সপোর্ট একটি অত্যাধুনিক গাড়ি, তাদের প্রত্যেকটা মানে কর্মকর্তা, পরিচালক, তারপরে হেল্পার, ড্রাইভার, এদের আচরণ ভালো এবং গাড়ির ভিতরের যে ডেকোরেশন অত্যন্ত আরামদায়ক, যেটা গাড়িরা চলে, ড্রাইভার ইয়ারা প্যাসেঞ্জাররা যেটাতে আরামবোধ করবে সম্পূর্ণ, এবং তারা আগামীতেও আমাদের এই সৃজন গাড়ি, সৃজন ট্রান্সপোর্টের জন্য তারা অপেক্ষা থাকবে, আমাদের বিশ্বাস।
এই যে সৃজন ট্রান্সপোর্ট এর উদ্যোগটা মূলত কবে থেকে নেওয়া শুরু হয়েছে এবং এই সফলতাটা আসলে কিভাবে আসলো, এ ব্যাপারে একটু জানতে চাচ্ছি।
আসলে আমাদের সৃজন হাউজিংয়ের সৃজন ট্রান্সপোর্টটা মূলত আসছে সৃজন হাউজিং থেকে। সৃজন হাউজিংয়ের যিনি এমডি আলহাজ কাজী শামীম তারেক, ওনার একটা সৃজন হাউজিং প্রজেক্ট আছে। তো গত এই যে রাজনৈতিক অস্থিরতার মধ্যে আমরা এবং ওনারা বসে চিন্তা করছি যে না, আমরা এক নতুন একটা ব্যবসায় কীভাবে যাওয়া যায়, তখন থেকে আমরা এটা মাথায় এসেছে এবং আমরা উইদিন এক মাসের মধ্যে আমরা এই লাইনে গাড়ি চালানোর জন্য সরকারি যত নিয়মকানুন আছে এবং রোড পারমিট সহ আমরা কাগজ কলমে সেটা পাওয়ার পরেই আমরা আজকে এই হাউজিং, এই সৃজন ট্রান্সপোর্ট আজকে শুভ উদ্বোধন করলাম।
সুপ্রিয় দর্শক, সৃজন ট্রান্সপোর্ট সেবা সম্পর্কে আমরা আরও একজন ভাইয়ের সাথে কথা বলবো। আমরা জানতে চাইবো এই সৃজন ট্রান্সপোর্ট সম্পর্কে তার কি মতামত রয়েছে।
জি, আমরা চাই সৃজন ট্রান্সপোর্ট যে এটা আধুনিক একটা পরিষেবায় পরিণত হবে। দেশের যেই পরিবহন সেক্টরে যে নৈরাজ্য, যেই আপনার ডিসিপ্লিন নাই কোনো কিছুর ভিতরে, আমরা চাই সৃজন পরিবহন একটা ডিসিপ্লিনের ভিতরে থাকবে, আমরা আশা করি। এবং আমি এটাও শুনেছি যে সৃজন পরিবহনের যেই ড্রাইভার হেল্পাররা থাকবে, তারা প্রশিক্ষিত ড্রাইভার হেল্পার থাকবে। এক কথায় এটা হচ্ছে একটি আধুনিক পরিষেবার লক্ষ্যে উদ্দেশ্য, তাদের সেবাই হচ্ছে মেন উদ্দেশ্য। এই সেবা দেওয়ার জন্য মানুষকে আমি মনে করি সৃজন পরিবহন সবসময় সর্বদা মানুষের পাশে থাকবে। ধন্যবাদ আপনাদেরকে।
তারা জানিয়েছে একযোগে বিশটা পরিবহন তারা রাজপথে নামাবে এবং যাত্রীদের পরিষেবা দেওয়ার চেষ্টা করবে। তারা আমাদেরকে আরও জানিয়েছে তাদের পরিবহন সেবাটি হবে অত্যাধুনিক এবং আধুনিক। তাদের বাসে থাকবে ওয়াইফাই সুবিধা সহ আধুনিক সিট ব্যবস্থা। যখন তাদের পরিবহন সেবাটি চালু হবে, যাত্রীরা চলাচল করবে, তখনই বোঝা যাবে তাদের পরিবহন সেবাটি কতটা গ্রহণযোগ্য। তবে আমরা আশাবাদী তাদের পরিবহন সেবাটি সবার কাছে গ্রহণযোগ্য হবে। H M Bijoy, Ruposhi Bangla television.